নমস্কার, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, আর একটা নতুন ভিডিওতে, শুটকির চাপ। এই মাছের গায়ে আঁশ নেই, শুধু এই মাথাটা কেটে বাদ দেব আর লেজাটা কেটে বাদ দেবো, আর যেরকম সাইজ করব ব্যাস, এরকম বড় বড় সাইজ করে নিলাম। এই মাছটা কাঁচাতেও খেতে খুব ভালো। এক বন্ধু আমাকে খাওয়া শিখিয়েছিল শুকনো মাছ, ওফ দারুণ খেতে। প্রথম খাওয়ালো, তারপর থেকে আমিই খেতে শুরু করে দিলাম। মাছটা কেটে নিয়েছি টুকরো করে, এটাকে আগে ভালো করে ধুয়ে নেব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এইবার গরম জলে ভিজতে দেব। মিনিট পাঁচেক গরম জলে ভেজাবো। খুব পাতলা মাছ, বেশিক্ষণ ভেজালে কাঁটা থেকে খুলে যেতে পারে। আমি ছিপি মাপ করে 2 ছিপি দিয়ে দিলাম ভিনিগার। কিছুক্ষণ চাপা দেওয়া থাকবে। চাপের জন্য আমি নিয়ে নিয়েছি চালমগজ, ভাঙা কাজু আর কিছুটা পোস্ত। এটাকে মিহি করে বেটে নেব। কড়াইতে অল্প করে তেল দিয়ে নিচ্ছি। কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা সেন্ট উঠে গেলে এই পেঁয়াজগুলো দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এই অবস্থায় আমি টুকরো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে থামতে নেই, কারণ এই পুরো কোয়াগুলো খোলা পর্যন্ত ভেজে নিতে হবে। পুরো ভাজার দরকার নেই। এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে বেটে নেব। ঢেলে নিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ওই পোস্ত, চালমগজ, কাজু যে রেখেছি তার সঙ্গে একসঙ্গেই বেটে নেব। মাছটা 5 মিনিট ভেজানো হয়ে গেছে। এইবার আমি জল থেকে মাছটাকে ছেঁকে নেব। মাছগুলো ভেজে নেবার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি একটা প্রসেস দেখাচ্ছি, যেটা হলে মাছ ভাজার সময় যে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, সেই গন্ধটা কিন্তু আর ছাড়বে না। এই কাপড়টায় আগুন দেব। আগুন দিয়েছি, কাপড়টা এই যে গুমে গুমে পুড়বে, ভেতরে ভেতরে পুড়তে থাকবে। আর আমি দুটো মোমবাতি জেলে বসিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। আমরা শুঁটকি মাছ খেতে অনেকেই ভালোবাসি, কিন্তু ভাবি কি রান্না করার সময় গন্ধ ছাড়বে, সেই জন্য করতে পারি না। কিন্তু শুধু এই প্রসেসটা যদি মেনটেন করা যায়, একদিকে মোমবাতি আর একদিকে একটা তেল লাগানো কাপড় যদি জেলে দেওয়া যায়, তাহলে একটুও গন্ধ ছাড়বে না, পুরো ফ্রেশ থাকবে। মাছটা ভাজতে ভাজতে আমি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এই পোস্তর সঙ্গে মানে পোস্ত, কাজু আর চালমগজ ওর সঙ্গে একসঙ্গেই বেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রান্নাটা হওয়ার জন্য এবার তেল দিয়ে নিচ্ছি। ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারুচিনি আর দুটো এলাচ। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠে গেছে, এই অবস্থায় পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যায়। সোনালি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আদা রসুন, আদা রসুন কষতে কষতেই টমেটোটাও নরম হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। আমি এই অবস্থায় সেই ভেজে রাখা যে মশলাটা ছিল বাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। শুঁটকি মাছের চাপ বন্ধুরা একবার হলেও করবেন, আর এই প্রসেসে করবেন, বাতি আর এই কাপড় জ্বালিয়ে দেখবেন কোনো গন্ধ ছাড়ছে না। কেন খেতে ইচ্ছা হয়, শুধু গন্ধের জন্য অনেকেই আছেন বন্ধুরা করতে পারেন না। একবার শুধু করে খাওয়া, তারপর বারবার করে খাওয়া। তেল ছাড়তে শুরু করেছে, তার মানে বুঝতে হবে যে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। আমি এই অবস্থায় এই মশলারই বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এইটা চাপ করছি বলে হলুদের পরিমাণটা খুব অল্প দিচ্ছি, আর দিচ্ছি ঝালের জন্য কিছুটা লঙ্কা গুঁড়ো। আগে দুবার আমার নুন দেওয়া আছে, তাই জন্য আমি এখন নুনটা অল্প পরিমাণেই দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়লে মাছটা তুলে দেব।
হ্যাঁ, মশলাটা হয়ে গেছে। এইবার মাছগুলো দিয়ে দেব। রান্নাটা খুব অল্প সময়ের, শুধু মাছগুলো ভেজে নেওয়া আর মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দেওয়া। একটু জল দিতে হবে, শুকনো মাছ তো জল টানবে। কসুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু এরকম দলে নিয়ে দিলেই ভালো, গন্ধটা তাহলে খুব সুন্দর হয়। চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। চাপা খুলে এবার দেখে নিই রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার আতর দিয়ে নামিয়ে নেব। এবার নেড়ে আতরটা মিশিয়ে নেব। এখন আমি রান্নাটাকে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব চাপা দিয়ে। এই চাপা দিয়ে দিলাম। 15 মিনিট পরে আমি এবার এটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা দুর্ধর্ষ স্বাদের, আপনারা অবশ্যই করবেন, ট্রাই অবশ্যই করবেন, জোর দিয়ে বলছি। আর আজকের মতো আমি এই ভিডিওটা শেষ করছি। আর এরকম নতুন নতুন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মজার মজার রান্না দেখবেন আর সঙ্গে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলোও করবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে আর একটা মজার রেসিপি নিয়ে।